বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রহে মেরে মস্কন हवाली काबा बने मेरे मदफन दियारे मदीना। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়ি সবাই বালাগুল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মুহতারাম মুআজ্জাজ দিগার মুসল্লিয়ান কারাম, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মনিব আমাদেরকে আজকের এই বাদলা দিনে, পবিত্র জুমার এই দিনে আল্লাহ পাকের ঘর মসজিদে আমাদের আসার মতো তৌফিক নসিব করেছেন। নিঃসন্দেহে এটি আল্লাহ পাকের অনুগ্রহ, আমাদের প্রতি দয়া। সেই অনুগ্রহের শুকরিয়া তান সকলে আমরা সমস্বরে অন্তর খুলে পাঠ করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই বৈরী পরিবেশের ভিতরেও কোন বান্দা কতটুকুন চেষ্টা করেছে, কতটুকুন চেষ্টা করেনি, এগুলো আল্লাহ তাআলার পর্যবেক্ষণের অন্তর্ভুক্ত। কারণ অনেক পরিবেশ আমাদের জন্য যতটা প্রতিকূল, মানব জাতির জন্য যতটা চ্যালেঞ্জিং, অন্য জাতি বা প্রাণীর জন্য এটা ততটুকু চ্যালেঞ্জিং নাও হতে পারে।
আমাদের জন্য চ্যালেঞ্জিং এজন্য আমাদেরকে আল্লাহ পাক এভাবেই তৈরি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে যে আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করছেন। এজন্য আপনি দেখবেন অন্য প্রাণীকুলের চাইতে আমাদের বৈচিত্র্য রয়েছে। আকাশ তো একটি আমাদের মাথার উপরে, এই জমিন তো একটি যেখানে আমরা বিচরণ করছি। সাত আকাশ সাত জমিনের স্তর তো ভিন্ন, আমরা তো একটির নিচে আছি আরেকটির উপরে বসবাস করছি। এই আকাশের নিচে আর এই জমিনের উপরে প্রাণী হিসাবে আমরা মানুষই কেবল বসবাস করি, নাকি আল্লাহর আরো সৃষ্টির জীব প্রাণী আছে? মন খুলে বলেন, আছে না? আছে। আমরা তো এই পৃথিবীর এই ভূপৃষ্ঠে অথবা জলভাগে যত প্রাণীকুল আল্লাহ তৈরি করেছেন এর ভিতর থেকে এক প্রকার প্রাণী হলাম আমরা। তবে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন ইত্যাদি আরো অনেক গুণাগুণ আছে যা কোরআন এবং সুন্নায় প্রমাণিত। কিন্তু আপনি যদি একটু গভীরভাবে লক্ষ্য করেন, অন্য প্রাণীকুলের তাদের জীবন বৈচিত্র্য, তাদের প্রতিকূল পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার বৈশিষ্ট্য, আর আমরা মানব জাতি শ্রেষ্ঠ হওয়ার পরেও আমরা কিভাবে ওই ধরনের পরিস্থিতি মোকাবেলা করি তা যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে নিশ্চয়ই আল্লাহ আমাদের পরীক্ষার জন্যই তৈরি করেছেন। আর না হয় আমরা এমন কেন, আমরা এতটা দুর্বল কেন, আমরা পদে পদে আমাদের এত চাহিদা কেন, আমরা এত কিছুর মুখাপেক্ষী কেন? আপনি দেখেন প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, বাদলা পরিস্থিতি, ছাতি ছাড়া আমরা রাস্তায় বেরোতে পারি না। আমি কেবল এই রাস্তাটা পার হব, তাও একটা ছাতার প্রয়োজন হয়েছে মসজিদে ঢোকার আগে, জামা ভিজে যাবে। আপনারও ঠিক একই পরিস্থিতি। আপনি এখান থেকে বের হয়ে সামনের রাস্তার মোড়ে যাবেন, মগবাজার যান, মৌচাক যান, মালিবাগ যান, আপনাকে হয় ছাতার শরণাপন্ন হতে হবে, আর নয় একটা রেইনকোটের প্রয়োজন হবে বাদলা দিনে। আচ্ছা, আল্লাহর এই সৃষ্টি জগতে আর কোন প্রাণী ছাতা দিয়ে হাঁটে আমাকে একটু বলেন? কোন একটা পাখিকে মাথায় ছাতা ধরতে দেখছে? ধরে না। এই যে এতগুলো পশু পাখি উড়াউড়ি করছে, দৌড়াদৌড়ি করছে, কোনোটা কি বৃষ্টির দিন রেইনকোট ইউজ করে? করে না তো। তার জীবন ঠিকই চলতেছে উইদাউট রেইনকোট, উইদাউট আমব্রেলা, সে দিব্যি চলতেছে। আপনি পারতেছেন না, আমি পারতেছি না।
আপনি দেখেন প্রচন্ড গরম হলো, প্রচন্ড গরমের মধ্যে আমরা ফ্যানের শরণাপন্ন হই, হ্যাঁ, আর এখন তো এসি ছাড়া চলেও না, অলরেডি আমাদের মসজিদে এসি প্রবলেম শুরু হয়ে গেছে। এই যে আপনাদের বাসা বাড়িতেও এসি আছে, গরমে আমরা অতিষ্ঠ, বাঁচতে পারি না। যে টেম্পারেচারে আপনি আর আমি অতিষ্ঠ, একই টেম্পারেচার চলতেছে এই জগতে, এই সৃষ্টিজীবীর ভিতরে, কিন্তু একটা কোনো একটা পাখির বাসায় ইলেকট্রিসিটি কানেকশন আছে? নাই। কোনো একটা গিরগিটির বাসায় এসি সিস্টেম দেওয়া আছে? নাই। কোনো একটা গরুর চেম্বারেও দেওয়া নাই। প্রত্যেকটা প্রাণী এই প্রচন্ড গরমের ভিতরেও নিজের শরীরটাকে মানানসই করে নিতে পারে, আমরা পারছি না। দেখেন আমাদের কত দুর্বলতা রয়েছে। আপনি যদি আবার দেখেন যে এই আমাদের এই জীবনযাত্রায় খাবারে একটু এদিক সেদিক হলে পেটে ট্রাবল দেয়, দৌড়ায় ডাক্তারখানায় যায়। রাতে যদি কোনো রকম একটু দুশ্চিন্তা হয়, ঘুম ধরে না, মাথা ব্যথা, ডাক্তারের চেম্বারে। এ পর্যন্ত কি এরকম পাইছেন যে হঠাৎ করে এই জঙ্গল থেকে দুটা বাঘ চলে আসছে আমাদের এমবিবিএস ডক্টরখানায়, এসে বলতেছে অনেক টেনশন ছিল, রাতে দুই দিন ঘুম হয় নাই, এখন ক্লোনাজিপাম পয়েন্ট ফাইভ বা টেন তার দরকার। কোন চেম্বারে কোনো একটা বাঘ ঢুকে এই কথা বলছে? সেও তো একটা জীব। কোনো একটা হরিণ, কোনো একটা প্রাণী এই ধরনের কোনো কিছুই বলে নাই। তাদেরও খাবার দাবার আছে, ঘুম আছে, আমাদের মতোই চলাফেরা করতেছে, তাদেরও সংসার আছে, তাদেরও বিবি বাল বাচ্চা আছে, এগুলো হচ্ছে, তাদেরও জেনারেশন আছে। আমাদের জীব বৈচিত্র্যের ভিতরে তেমন কোনো পার্থক্যই নাই, কিন্তু আমাদের কত কিছুর মুখাপেক্ষী, একটু কিছু হইতে ডক্টর লাগে, সাইনাসের সমস্যা ডক্টর লাগে, বৃষ্টিতে ভিজছেন তো এখন সাইনাসের প্রবলেম হয়ে গেছে, খাবার একটু এদিক সেদিক দাওয়াতে গেছেন, কোন তেল না কি দিছে, পেটে ট্রাবল হয়ে গেছে। আর এই যে কুকুরগুলো কত ডাস্টবিনের খাবার খাইতেছে, কোনোদিন ডক্টরখানায় যায় বলে নাই যে আজকের ডাস্টবিনের খাবারটা দুদিনের বেশি পুরনো ছিল, যে কারণে আমার পেটে একটু প্রবলেম হয়েছে, ডাক্তার সাহেব আমার এই ঔষধ দেন। এরকম হয় নাই। প্রচন্ড শীত যখন পড়ে, এখন তো মাশাআল্লাহ ফ্যানের বাতাস আছে, আরাম, মনে হয় যেন আরো সুতি কাপড় পরি, আরো পাতলা কাপড় পরি, যেন আরাম লাগে। শীত যখন কোন রকম একটু বাড়ে, হ্যাঁ, পাঞ্জাবি শার্ট, এর উপরে আবার কাঠ, হ্যাঁ, জুব্বার উপরে আর একটা আলকেল্লা, আলকেল্লার উপরে চাদর, চাদরের উপরে আবার আরো যদি পারে একটা র্যাপিং ট্যাপিং পেঁচাইয়া ঘরের দরজা শাটার আটকাইয়া বয়ে থাকি, বাহিরে প্রচন্ড শৈত্য প্রবাহ, ঠান্ডা চলতেছে। এই প্রচন্ড শৈত্য প্রবাহের ভিতরেও কোন একটা গিরগিটি, সাপ, কোন একটা প্রাণী কি তার ঘরের দরজা আটকাইয়া কোথাও বসেছিল যে প্রচন্ড ঠান্ডা? তাও ছিল না। এমন কি হইছে যে নিউ মার্কেটে যায় দেখেন প্রচন্ড ভিড়, শীত বস্ত্র কিনা চলতেছে, যে ভাই এখানে এখানে এত ভিড় কেন? এখানে হলো তেলাপোকা, সারপোকা, তাদের ঠান্ডার বস্ত্র চলতেছে, কিনতেছে এখানে। আর এখানে এত ভিড় কেন? এখানে হলো বাঘ, মহিষ এবং হরিণ, তারা শীত বস্ত্র নেওয়ার জন্য আসছে। সত্যিই যদি তাদের শীত বস্ত্র লাগতো আর নিউ মার্কেটে আসা লাগতো?
সুন্দরবন থেকে যদি আসতো, এবার আপনার আর আমার স্থান কোন নিউ মার্কেট হইতো আপনি একটু চিন্তা করে দেখছেন? তাদের কিচ্ছু লাগে না, কিন্তু কে চালাইতেছে? আরে মন খুলে বলেন না, কে চালা? আল্লাহ চালায়। আমাদের এত লাগে কেন? এখনো কি টের পাচ্ছেন না যে আল্লাহ আমাদের পদে পদে মুখাপেক্ষী বানিয়ে রেখেছেন? পদে পদে আমাদের চাহিদা রয়েছে, পদে পদে আমাদের সমস্যা রয়েছে, কারণ একজনকে ডাকা লাগবে আমাদের, তিনি কে? মন খুলে বলেন তিনি কে? আপনি একটু লক্ষ্য করে দেখেন, বয়স একটু বাড়লেই চোখে সমস্যা, আর এখন বয়সও বাড়া লাগে না, অল্প বয়সের ছেলেদেরও চোখে সমস্যা আছে না নাই? আমি তো এমনও দেখছি মাত্র আমার মনে হয় বয়স চার পাঁচ বছরও বোধহয় হয় নাই, বা আরো কমও হতে পারে, ইয়া মোটা মোটা গ্লাস দেখা মনে হয় যে হাজার পাওয়ার বোধহয় হবে, এত মোটা মোটা গ্লাস, মানে মায়ের গর্ভে থেকে আসার সময় তার চোখে সমস্যা। আর বয়স একটু বাড়লে তো এখন আর বলাই লাগে না, চোখের সানি প্রবলেম ইত্যাদি প্রবলেম। আপনি দেখুন প্রাণীকুলের ভিতরে একটা ঈগল, একটা বাজ পাখি হাজারো ফিট উপর থেকে উড়ে বেড়াচ্ছে, হাজারো ফিট নিচের একটা এক inch, half millimetre, one millimetre একটা প্রাণী তাকে খেতে হবে, ওই উপর থেকে সে পর্যবেক্ষণ করছে। কোনোদিন কি এমন হয়েছে বয়সজনিত কারণে অথবা অতিরিক্ত টিভি দেখার কারণে তার চোখে একটু প্রবলেম হয়েছে, এখন সানি চিকিৎসা করান লাগে, তাই হলো ইবনে সিনা হসপিটালে গেছে। এরকম কোন একটা কোন এক ধরনের ঈগল পাখি কি গেছে? বাজ পাখি গেছে? যায় নাই। যায় কারা? আমরা যাই। এই শ্রেষ্ঠ মাখলুকাতরা আমরা যাই। বাজ পাখির তো কোনো লেন্সের প্রয়োজন হয় না, তার কোনো চশমার প্রয়োজন হয় না, সে এত দূর থেকে পর্যবেক্ষণ করে, হ্যাঁ, মাসের পর মাস, বছরের পর বছর, তার প্রয়োজন হলো না। আমরা না আশরাফুল মাখলুকাত, আমাদের প্রয়োজন হচ্ছে। আপনি আবার যদি লক্ষ্য করেন, আপনি দেখবেন এই পৃথিবীতে খেতেই তো হবে, বসবাসই তো করতে হবে, আমাদের জেনারেশন বাড়বে, এই তো আমাদের মৌলিক কাজগুলো, দুনিয়ার কাজ এর ভিতর থেকে একই কাজ অন্য প্রাণীরা করে, কিন্তু কোনো প্রাণীর ফ্ল্যাট বানান লাগে না, পাঁচতলা বিল্ডিং এর দরকার হয় না। আপনার দেহে যত গোশত আছে, বাঘের দেহে কিন্তু গোশত এক কেজি কম না, লাগলে আমাদের চাইতে ডাবল তিন ডাবল এক একটা বাঘের দেহের গোশত। হাতির কথা তো বলাই লাগে না, কিন্তু এত বড় হাতি, এত বড় বাঘ, কোনোদিন প্রয়োজন হলো না ঢাকা একটা ফ্ল্যাটের দরকার, তার বিবিবাল বাচ্চা নিয়ে থাকবে কোথায়, এজন্য একটা ফ্ল্যাটের প্রয়োজন নাই। এত বড় একটা হাতি, তার একটা বিল্ডিং এর প্রয়োজন হলো না, অথচ সেও জীবন যাপন করছে, দুনিয়াতে চলছে। আর আমরা সাড়ে তিন হাতের মাত্র পঞ্চাশ কেজি আর একশো কেজির একটা মানুষ, আমাদের ফ্ল্যাট লাগে একটা দুইটা, রুম লাগে পাঁচটা, বাড়ি লাগে দশটা, এরকম আছে না নাই?
এত কিছু চাহিদা আমাদের, এখনো টের পান না যে কেন এত চাহিদা লাগে? কারণ একজন আপনাকে টেস্ট করে, তিনি কে? সব কিছু দিয়ে একজন টেস্ট করেন, তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। একটা পাখি কি সুন্দর করে বাসা বানালো, একটা পাখি বাসা বানায়, কি বাবুই পাখির বাসায় আপনি লক্ষ্য করে দেখেন কি চমৎকার কারুকার্য, কি সুন্দর শিল্প। তার বাসায়ও ফ্ল্যাট সিস্টেম আছে, তার বাসার ভিতরে ইনডোর আছে, আউটডোর আছে, ব্যালকনি আছে, আবার টয়লেট পাস করার জন্য আলাদা বাথরুম আছে, সবগুলো তৈরি করে একটা বাবুই পাখি। কিন্তু আপনাদের কোনো ইটের ভাটা থেকে ইট তার তৈরি করা লাগে না, আবার কোনো মিল থেকে রডের মিলের প্রয়োজন হয় না। সব রড বাদ দিয়া ইট ইট সিমেন্টের থেকে দূরে থেকে সেও ফ্ল্যাট সিস্টেম বহুতল বাসা সে বানাতে পারে, ওখানে থাকতে পারে। কিন্তু আমরা মানব জাতি, আমাদের একটা বাসা বানানোর জন্য ইটের ভাটা দেওয়া লাগে। আবার আপনি যদি চিন্তা করেন রড দেওয়া লাগবে, তো রডের জন্য মিল দেওয়া লাগে। প্রত্যেকটা মিল এবং কারখানা থেকে যে পরিমাণ ধোঁয়াগুলো আর কার্বন ডাই অক্সাইড গুলো উড়ে বেড়ায়, সবগুলো মানব জাতির জন্য ক্ষতিকর। আমাদের উইন্টার গুলোকে আমরা নষ্ট করছি, ওয়ার্মিং করছি, আমাদের নিজের হাতের কামাই আমরা ধ্বংস করছি শুধু বসবাস করার জন্য। অথচ আমাদের চাইতে আরো আপডেট হয়ে হাজার বছর ধরে পাখিরা বাসা বানায়, একটা ইটের ভাটার প্রয়োজন হয় না। আপনি কি এখনো চিন্তা করতে পারছেন না যে আপনার কাজগুলোকে একজন পর্যবেক্ষণ করে তিনি আপনাকে মুখাপেক্ষী বানিয়ে রেখেছে? তিনি কে? তিনি আমাদের রব। এইভাবে আপনি আবার দেখুন, খাবার, এই পৃথিবীতে বাঁচার জন্য প্রাণীদেরকে আল্লাহ একটা পেট দিছে। আমাদেরও মোটামুটি হ্যাঁ কয়েক ইঞ্চি পরিমাণ, কয়েক ফুট তো আর বলার সুযোগ নাই, এত বড় পেট সাধারণত কেউ হওয়ার কথা না। এই কয়েক ইঞ্চি পরিমাণের একটু পেট, কয়েক ইঞ্চি বর্গ সাইজ, এই পেটটারে খাবার দেওয়ার জন্য আমাদের ব্যাংক ব্যালেন্স লাগে, ব্যাংকের মধ্যে আমাদের ডিপোজিট করে রাখা লাগে, আবার ব্যবসা করা লাগে, বাণিজ্য করা লাগে, কারোর সাথে মিথ্যা কথা বলা লাগে, ফলে ফরমালিন দেওয়া লাগে, জানে ভেজাল দেওয়া লাগে। এত কিছু করার পরে দুই মুষ্টি খাবার আপনি খান, আপনি খাই কত বাটপারি করে। আর একই ধরনের খাবার খাচ্ছে, পাখি খাচ্ছে, প্রাণীতে খাচ্ছে, সাপেতে খাচ্ছে, মশাতে খাচ্ছে, সব প্রাণীগুলো খাচ্ছে, কিন্তু কোথাও তার দুই নাম্বারের প্রয়োজন হয় না, কোথাও কোনো বিশৃঙ্খলার প্রয়োজন হয় না। একটা ব্যাংকেও তার অ্যাকাউন্টের প্রয়োজন হয় না, ডাচ বাংলা ব্যাংকেও অ্যাকাউন্টের দরকার নাই, ইসলামী ব্যাংকেও তার অ্যাকাউন্টের দরকার নাই। তার পেটের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দেন কে?
এখনো কি আপনি টের পান না যে আপনি এত কিছুর মুখাপেক্ষী? একজন ফলো করেন, তিনি কে? আরো চিল্লায় বলেন, তিনি কে? আল্লাহ পাক সবকিছু ফলো করেন। এবার আপনি দেখেন এত কিছুর প্রয়োজনের ভিতরে টাকা ছাড়া আমাদের মোটেও চলে না। আপনি একটা বেগুন কিনতে যাইবেন, যার নাকি কোনো গুণ নাই, নাম দিছে বেগুন, কিন্তু আসলে আমার কাছে মনে হয় গুণ বলতে যা আছে সব এটার ভিতরে আছে। অ্যালার্জি যার আছে সে টের পায় যে এটার কারে কয় তার গুণ। মানে আমার মনে হয় সেন্ট নেওয়ার সাথে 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 চুলকানো শুরু হয়ে যায়, খাইলে তো কথাই নাই। তাহলে এটার নাম বেগুন হওয়ার কথা না, এটার নাম হলো বাগুন। হ্যাঁ, বা মানে ওয়ালা, গুণ মানে গুণ, মানে গুণওয়ালা। আপনি একটা একটা বাগুন কিনতেছেন, হ্যাঁ? আমি আবার বাগুন শুরু করলে তো কবে যে হুজুর তো নামই চেঞ্জ করে দিলেন দেশের মানুষ। আচ্ছা বেগুনেই ধরেন, এই যে বেগুন আপনি কিনতে গেলেন বাজারে, যার কোনো গুণই নাই, নাম রাখছেন এটা, এটা কিনতে গেলেও টাকার দরকার আছে না নাই? একজন আপনারে ফ্রি দিবে না, আমারও ফ্রি দিবে না, খালি খামোকা কয় আর কি, হুজুর মানুষ না আপনি, এই জন্য দশ টাকা কম। এগুলো আমগোর সাথে ভাওতাবাজি কথা। আমগরে দেখলে ব্যবসায়ীরা কি কয় জানেন, যে কোনো জায়গায়, এমনকি রিক্সাওয়ালাও, কারে আপনি হুজুর না উঠেন, ভাড়া কোয়া লাগবে না, কিন্তু হ্যাঁ আমার চাইতে অন্যদের চাইতে বিশ টাকা বেশি আদায় করবে যে কোনো কায়দায়, কারণ ও জানে এই বেচারা তর্ক করার কোনো সুযোগ নাই, এত লম্বা দাঁড়িয়ে আর পাগড়ি লইয়া আমার সাথে ঝগড়া করতে পারবে? বিশ টাকার জায়গায় চল্লিশ টাকা চাইলে নো সমস্যা, কোনো সমস্যা নাই। আর যারে দেখে যে দুই হাতের সিপাই একটা কিছু আছে আর ধোয়া উড়াইতেছে, স্যার আপনি উঠেন, আপনার বলা লাগবে, আপনি যাই দেন, সত্যি উনি যাই দেয় তাই আলহামদুলিল্লাহ, আর আমরা দিলে হলো নাউজুবিল্লাহ। সমাজের এরকম আচরণ আছে না নাই? তরকারির দোকানে যান, কোজর আপনার জন্য কোনো কথা নাই, আপনাদের হালাল টাকা যায় নেন নেন, কিন্তু আমি অনেক জায়গায় নিজে পর্যবেক্ষণ করে দেখছি পাঁচ টাকা আমার চেয়ে বেশি রাখে, কম কিন্তু রাখে না। তাহলে আগেরটা কি? আগেরটা it's a dialogue, একটা ডায়লগ মেরে দিল আর কি। এই ধরনের ডায়লগও আল্লাহর নবীজির সুন্নাহর উপরে একটা অপমান। খবরদার, এই ধরনের আন্দাজি ডায়লগ দিবেন না। আপনার যদি ব্যবসা করতেই হয় তাহলে আমার আমার কাছ থেকে যদি আপনার কম না নেওয়ার ইচ্ছাই থাকে, আপনি না নেন, অসুবিধা নাই তো, এটা তো আপনার ব্যবসা, আপনি যা যতটুকু ন্যায্য তা নিবেনই। মাঝখানে আমার রাসূলের সুন্নাহকে কটাক্ষ করলেন কেন? আর যদি সত্যি এত ভালোবাসেন তাহলে সত্যি কমেও নিয়েন, বুঝছেন যে হুজুররা তো এমনি এমনি হ্যাঁ চান্দাবাজি করে তার আমরা এত টাকা পাই না, তো আমগোর কাছ থেকে একটু কমাই নিয়েন। এটা যদি অন্তর থেকেই হয় তাহলে সত্যি করেই বললেন, মিথ্যা বললেন না। কিন্তু আমরা এই ভাওতাবাজিগুলো করি, এভাবে করেই তো আমগো সংসার চলে। কিন্তু আমাদের যা খাবার, এরকম খাবার বরং তার চেয়ে উৎকৃষ্ট মানের খাবার আল্লাহ অন্য প্রাণীকেও খাওয়াইতেছে, একটা টাকারও তাদের প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? বাঘে বাঘে কি নিরামিষ খায়? গোশত খায়, তাও যেন তেন প্রাণীর গোশত না, হরিণের গোশত খায়। একটা হরিণ আপনি আর আমি কিনতেই পারি না, আর ওর হলো এই প্রাণীর গোশতটাই খাওয়া লাগে। একটা টাকাও কি কোথাও দেওয়া লাগে কোনো ব্যবসায়ীকে? কে খাওয়ায়? আপনার আর আমার চেয়ে বাঘের পেটটা তো আর ছোট না, মাশাআল্লাহ অনেকটাই খাওয়া লাগে, কিন্তু কে খাওয়ায়? মন খুলে বলেন না, কে খাওয়া?
সব কিছু রব্বে কারিম মেনটেন করলেন। এমন কোন সৃষ্টি জগতের প্রাণী নাই যার একটা টাকা লাগে খাবার খাইতে, কিন্তু একমাত্র সৃষ্টিজীব আমরা মানুষ, টাকা ছাড়া কোনো খাদ্য আমাদের মিলছে? পরীক্ষা করেন কে? প্রত্যেকটা ভিতরে পরীক্ষা আছে না নাই? সব কিছুর ভিতরে পরীক্ষা আছে। মিয়া সাহেব একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, এত কিছুর মুখাপেক্ষী আমরা কেন? একই রকম প্রাণী, একই রকম খাবারের প্রয়োজন হয়, পেটের সাইজও খুব একটা বড় না, থাকার জন্য বড় একটা খাটেরও প্রয়োজন হয় না, কিন্তু এরপরও আমাদের এত চাহিদা কেন জাগে আর আমরা এত কিছুর কেন মুখাপেক্ষী? মনে রাখতে হবে, এত কিছু আমাদের অন্তরে জাগিয়ে দেন যিনি, আমাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করেন তিনি। সব আল্লাহ পাক দেখেন, সব আল্লাহ পাক আমাদেরকে লক্ষ্য করেন। আপনি দেখেন অন্য কোন একটা প্রাণী ইবাদত করতে গেলেও তার কেমন কিছু মুখাপেক্ষী লাগে না, আর আমরা মানব জাতি আল্লাহ এমন বানাইছে ইবাদত করতে গেলেও একটা মসজিদের মুখাপেক্ষী। কথা কন ঠিক কিনা? সব প্রাণীরাই আল্লাহর জিকির করে। কার জিকির করে? সব প্রাণীরা আল্লাহর জিকির করে, কিন্তু আমরা ওই প্রাণীর জিকিরগুলো বুঝি না। এমনকি আল্লাহ পাক বলেছেন ইয়া জিবালু আউইবি মাআহু ওয়াত-তায়র। কোরআনে আল্লাহ পাক পাহাড়কে ডেকে বলছেন পাহাড়ে, আল্লাহ তাআলার কাছে পাহাড়েরও প্রাণ আছে। আল্লাহু আকবার বলেন। পাহাড়েরও প্রাণ আছে, পাহাড় কথা বলতে পারে। আল্লাহ বলছেন পাহাড় রে, ইয়া জিবালু, আল্লাহ ইয়া মানে হে, আল্লাহ ডেকে বলছেন ইয়া জিবালু আউইবি মাআহু ওয়াত-তায়র, পাহাড় রে, পাখি তোমার উপরে উড়ে বেড়ায়, পাখি যেরকম আমি আল্লাহর তাসবিহ পড়ে, তোমরাও পাখির কণ্ঠের সাথে স্বর মিলিয়ে আমি আল্লাহকে ডাকো। পাহাড়েও আল্লাহর জিকির করে, আমরা বুঝি না, কিন্তু এদের কোনো মসজিদ লাগে না। জামাতে নামাজ আছে, আমাদের আছে না? আপনি জামাত ছাড়া, মসজিদ ছাড়া কি জামাত করতে পারবেন? আপনার রুমে জামাত হইবে? মসজিদের এই জামাত আদায় হবে? হবে না। এটা আমাদের একটা মুখাপেক্ষী আল্লাহ কইরে রাখছেন। আল্লাহ টেস্ট করেন, টেস্ট। আমরা অনেক কিছুর মুখাপেক্ষী, আর অন্য প্রাণীর চাইতে আমাদের চাহিদাও বেশি। আপনি একটা বাঘের সামনে খাবার দেন, বাঘ যতক্ষণ খিদা না লাগছে এই খাবার খাবে না, আর যখন খিদা মিটে গেছে তখন আর অতিরিক্ত খাবারও সে খাবে না। আর আমাদের সিস্টেম হইলো আপনি খালি সামনে আইনা দেন, দেখেন না বাংলাদেশের অর্ধেক জেলার খাবারও যদি আমার সামনে আইনা দেন, যদ্দূর পারি তো খামো, বাকিটা হলো রেখে দিব, এটা পরবর্তীর জন্য। এই স্বভাব আমাদের আছে না নাই? খালি আমারই কইছি দেখে আমারই খালি খারাপ দৃষ্টিকোণ থেকে তাকায়েন না, আপনাদেরও কিন্তু আছে, সবারই আছে। এই যে মানব জাতি হিসাবে আমাদের এই বিশাল সমস্যা, আল্লাহ পাক এই সমস্যাগুলো দিয়েছেন, আমাদের টেস্ট করেন, টেস্ট। আমরা ইবাদত করবো, এই জায়গায়ও টেস্ট আছে, মসজিদ করতে হবে। একা চাইলেই কি আপনি একটা মসজিদ করে ফেলতে পারবেন? এখানে সমাজ লাগে, আপনারও লাগে, আমারও লাগে, সব মানুষ মিলে একটা মসজিদ তৈরি করলো। এই যে এতগুলো মানুষের সম্পৃক্ততা, এটা কার সৃষ্টি? কে সিস্টেম দিয়েছে?
আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান, এজন্য আল্লাহ বলছেন শোনো, আমার ঘরের খেদমত যারা করবে, যারা আমার ঘর বানাবে, আমি আল্লাহ পাক তাদের ব্যাপারে একটা কথা কোরআন শরীফে বলে দেই, সার্টিফিকেট দিয়ে দেই। যারা আল্লাহ পাকের ঘর বানান, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলছেন যারা আমার ঘর বানায়, ইয়া'মুরু মানে তৈরি করে, মাসাজিদ আল্লাহ মানে আল্লাহর মসজিদ, মসজিদ এক বচন, মাসাজিদ বহু বচন। আল্লাহ পাক নিজে বলছেন, সূরা তাওবার মধ্যে এসেছে, আল্লাহ পাক বলছেন যারা আমার জন্য মসজিদগুলো বানায় এদের চরিত্রের ব্যাপারে আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, তারা হলো আখিরাতে বিশ্বাসী, আমি আল্লাহর জান্নাতি। মন খুলে বলেন আল্লাহু আকবার। মসজিদ যারা এই যে দশে মিলে মসজিদ তৈরি করলো, কেউ জায়গা দিল, কেউ ইট দিল, কেউ ফ্যান দিল, এভাবেই তো তৈরি হলো। এই যে দশে মিলে তৈরি করলো, আল্লাহ বললেন এই যারা মসজিদে সহযোগিতা করলো এরা আমার আখিরাতে বিশ্বাসী, আমি আল্লাহর জান্নাতি বান্দা। আল্লাহু আকবার। এটা আল্লাহ পাক বলেছেন। শুধু এতটুকুই নয়, আল্লাহ পাকের রাসূল সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবীজি বলছেন, মান বানা মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি নাকি দুনিয়াতে মসজিদ তৈরি করলো, মসজিদে সহযোগিতা করলো, ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, তার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করা। আল্লাহ রাসূল বলেন বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ পাক ওই বান্দার জন্য অনুরূপ জান্নাতের ভিতরে একটা ঘর বানায়া দিবে। তবে আল্লাহ পাক অনুরূপ বলতে কতটুকুন? আল্লাহর অনুরূপ আর আমাদের অনুরূপ একরকম না। আল্লাহ তাআলার জন্য কেউ যখন এক দেয়, আল্লাহ মিনিমাম সাতশো, একটা হাদিসে আসছে দশ, মিনিমাম দশ অথবা সাতশো, বরং তার চাইতে বহুগুণ আল্লাহ বাড়ায় দেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সারসংক্ষেপ হলো, কোন বান্দা যদি আমি আল্লাহর রাস্তায় এক দান করে, আমি আল্লাহ পাক ওই বান্দাকে বাড়িয়ে সাতশো গুণ পর্যন্ত দিয়া দেই।
আল্লাহ চাইলে আরো বাড়িয়ে দিতে পারেন। এটা হচ্ছে আল্লাহ পাকের ঘর বানানোর ক্ষেত্রে কারো যদি অগ্রগামিতা থাকে। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য আমাদের আল্লাহ তাআলার ঘরের সহযোগিতা করা এটা আমাদের খুব প্রয়োজন। এটা বর্তমান সময়ের জন্য আমাদের খুবই চাহিদা। আল্লাহ পাকের এই ঘর বানানো, এই বান্দাদের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক। আর রাসূল বলেছেন যারাই সহযোগিতা করবে এদের জন্য অনুরূপ আল্লাহ পাক একটা স্থাপনা তৈরি করবেন জান্নাতে। তবে মনে রেখো, আল্লাহর অনুরূপ আর তোমার অনুরূপ একরকম না। মিনিমাম সাতশো গুণ বাড়ায় দিবেন, চাইলে আরো বেশি আল্লাহ বাড়িয়ে দিতে পারেন। আপনি এখানে দিবেন একটা টাইলস, আল্লাহ আপনারে দিবে সাতশোটা। আর আল্লাহ চাইলে যে কয় সাতশো দিবে, এটা আল্লাহ ভালো জানে, এটা আমরা জানি না। কে জানেন? আল্লাহ পাক। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য সাহাবায়ে কেরাম যখন মসজিদ বা দ্বীনের রাস্তায় দানের ব্যাপারে রাসূল বলতেন, সাহাবায়ে কেরামদের ভিতরে এত আগ্রহ তৈরি হতো। আপনি একটা হাদিস শুনলে বুঝতে পারবেন। একজন সাহাবী, তার নাম হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুবায় বসবাস করতেন। কুবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হিজরত করে যে জায়গাটায় গিয়েছিলেন কুবা, কুবার একটু অদূরেই একটা জায়গার নাম বাইরুহা। বাইরুহা জায়গায় তার একটা খেজুরের বাগান ছিল। যখন কোরআন শরীফের একটা আয়াত রাসূলের উপর নাজিল হলো, আয়াত চলে গেল, এই হযরতে আবু তালহার কানে আল্লাহ পাক বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ বলছেন তোমার অত্যন্ত প্রিয় যে বস্তুগুলো ওখান থেকে দান না করা পর্যন্ত আল্লাহর প্রিয় হতে পারবা না। এই আয়াত যখন নাজিল হলো, ওনার কানে গেল। আবু তালহা দৌড়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহি, এই আয়াত শোনার পর থেকে আমার অন্তরের ভিতরে কেমন জ্বালা পোড়া তৈরি হয়ে গেছে। আমি তো দান করি ঠিক আছে, কিন্তু আমার সবচাইতে প্রিয় বস্তু তো আরেকটা জিনিস, সেটা হলো আমার বাইরুহার বাগান। এত চমৎকার একটা খেজুর বাগান, খুব সুন্দর খেজুরের ফল ফলে। হুজুর, এই বাগানটা আমার সবচাইতে প্রিয় ব্যবসায়ীর মধ্যে। হুজুর, আমি চাই এই বাগানটা আপনাকে দান করে দেই, আর আপনি আল্লাহর রাস্তায় ওই বাগানটা ব্যয় করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, হুজুর, এখন থেকে এই বাগান আপনার, আর আপনি দিবেন আল্লাহর রাস্তায়। আল্লাহর রাসূল কখনো না চিন্তা করে কোনো কাজ করতেন না। রাসূল আগ পিস টপ টু বটম সব ভেবে তারপরে কথা বলতেন। আল্লাহ নবীজি লক্ষ্য করে দেখলেন এই আবু তালহার একটা বাগানই, আর তেমন কোনো বাগান নাই, আর এই বাগান দিয়েই উনি সুন্দর চলে। আল্লাহ রাসূল বললেন, ও আবু তালহা রে, বাগান আমি তোমার কাছ থেকে নিব না, বাগান এটা তোমারই থাকবে, কিন্তু তুমি এর সাথে অ্যাড করে নাও, এই বাগানের ফলগুলো তুমি আল্লাহর রাস্তায় দান করো একটা অংশ, এতেই আল্লাহ তোমাকে কবুল করে নিবে।
হযরত আবু তালহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাক্ষ্য দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে